ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে হিব্বানের 4163 নাম্বার হাদিসের মধ্যে বলেন, ইযা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা দাখালাত মিনহু আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, ওয়া সামাত শাহরাহা এবং রমাদান মাসের ফরজ রোজা রাখবে, ওয়া হাসসানাত ফারজাহা এবং তার নিজ আপন লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা এবং নিজের স্বামীর আনুগত্য করবে, দাখলাত মিনহু আইয়িল আবওয়াবি জান্নাতি শাআত, জান্নাতের যে দরজা দিয়ে তার ইচ্ছা সে ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় সুসংবাদ দিয়েছেন ওই নারীর জন্য যেই নারী আতাআত বালাহা, নিজের স্বামীর এতাআত করে, নিজের স্বামীর আনুগত্য করে, নিজের স্বামীকে যেই নারী মেনে চলে, আল্লাহ রসুল বলেন ওই নারী জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ রসুলের কাছে এক নারী সাহাবী এসেছেন কোনো প্রয়োজনে, প্রয়োজন শেষে যখন ওই সাহাবী চলে যাচ্ছেন তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন আর জিজ্ঞাসা করলেন যে তুমি কি তোমার স্বামীর সাথে আচরণ কেমন করো, ভালো আচরণ করো? ওই নারী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যথাসাধ্য চেষ্টা করি আমার স্বামীর সাথে ভালো আচরণ করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার স্বামীর সাথে আচরণের ক্ষেত্রে তুমি সাবধান হও, তোমার স্বামীর সাথে তুমি ভালো আচরণ করো, কারণ তোমার স্বামী হয় তোমার জান্নাত নয় তোমার জাহান্নাম। তুমি যদি তোমার স্বামীর সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো, স্বামীর কথা মেনে চলো, স্বামীর এতাআত করো, তাইলে ওই স্বামীর মাধ্যমে তুমি জান্নাত অর্জন করতে পারবে। আর যদি তুমি তোমার স্বামীকে না মানো, এতাআত না করো, ভালো আচরণ না করো, তাহলে ওই ভয়ঙ্কর জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ রসুল স্বামীকে মানার জন্য কত তাগিদ দিয়েছেন, কত উৎসাহ প্রদান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কোনো মানুষকে কোনো মানুষ সাজদা করবে এইটার কোনো অনুমতি নেই। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না। আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত তাহলে আমি প্রত্যেকটা নারীকে বলতাম যেন তারা তাদের স্বামীকে সেজদা করে। আল্লাহ রসুল শুধু নারীদের ব্যাপারে তাদের স্বামীর সাথে ভালো আচরণের জন্য উৎসাহ দেননি, আদেশ করেননি, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকেও মুসলিম শরীফের 1218 নাম্বার হাদিসের মধ্যে বলেন, ইত্তাকুল্লাহ ফিন নিসা, তোমরা আল্লাহকে ভয় করো নারীদের ব্যাপারে, অর্থাৎ নারীদের অধিকার হরণ করো না, নারীদের সাথে সৎ আচরণ করো। নারীদের সাথে সৎ আচরণ করার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। যদি নারীদের সাথে সৎ আচরণ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাবের মাধ্যমে গ্রেফতার করবেন। এবং সূরা বাকারার 228 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, নারীদের উপর পুরুষদের যেই রকম অধিকার রয়েছে পুরুষদের উপরও নারীদের অধিকার রয়েছে। শুধু নারীরা পুরুষের আনুগত্য করবে এরকম নয়, বরং পুরুষরাও নারীদের হক আদায় করবে, পুরুষরাও নারীদের সাথে ভালো ব্যবহার করবে, পুরুষরাও তাদের সাথে সৎ আচরণ করবে। অতএব ইসলাম একে অপরের উপর অধিকারকে ধার্য করে দিয়েছেন। উভয়ে উভয়ের সাথে সৎ আচরণ করতে হবে, উভয়ে উভয়ের হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।